Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম আজকে তোমাদের সামনে নতুন আরেকটি ভ্লগ। এখন বাজে সকাল 11টা। আর দেখো একদম রেডি হয়ে গেছি, বুঝতে পারছো যে কোথাও বের হচ্ছি। আসলে হ্যাঁ, বের হচ্ছি, একটা জায়গাতে বেড়াতে যাব, খুবই স্পেশাল জায়গা, আর এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ক্রিয়াংশিকা তো অবশ্যই যাবে। তো চলো তোমাদের ক্রিয়াংশিকাকে দেখাই, আর কোথায় যাব অবশ্যই কিন্তু লাস্ট অবধি দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, এই শাড়িটা পরে কেমন লাগছে। আর এই শাড়িটাও কিন্তু তোমাদের ক্রিয়াংশিকার পাপা, মানে ও নিজে গিয়ে পছন্দ করে কিনে এনেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো তোমাদের ক্রিয়াংশিকাকে দেখাই। তো দেখো আমরা বের হয়ে গেলাম। তো চলো দেখতেই পেলে আমরা তিনজন যাচ্ছি, আমি, মামুনি আর তোমাদের ক্রিয়াংশিকা। তো চলো যাই, কোথায় যাচ্ছি অবশ্যই গিয়ে তোমাদেরকে বলবো। এখন প্রায় 11:30টা, 11:45টার মতো বেজে গেছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। এই যে আমাদের সাগর ভাই, সাগর ভাইও রেডি। তো তোমরা তো দেখতেই পেলে আমরা বের হয়ে গেলাম। আর এখানে তো ক্রিয়াংশিকার পিপি ক্রিয়াংশিকার সাথে একটু দুষ্টুমি করছিল। আর ক্রিয়াংশিকার তো একটাই চিন্তা, ওর মাম্মা ওকে রেখে না চলে যায়, তাই দেখো বারবার কীরকমভাবে তাকিয়েছিল টমটমের দিকে। তো যাই হোক, আমরা উঠে পড়লাম। আর দেখো আমার সোনা কীরকমভাবে বসে আছে, মানে সিটের মধ্যে আর কি। তো চলো, ও তো ভীষণ খুশি, বেরো যাচ্ছে, মানে খুব খুশি। ও রেডি হয়ে আর কোনোভাবেই ঘরে থাকবে না। ওকে যখন আগে বসানো যায়, কিন্তু রেডি হয়ে সারলে বের হতে হবে, ও আর ঘরে থাকবে না। তো চলো এবার আমরা যাই, কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, অবশ্যই তোমাদের সাথে পুরো ভ্লগে শেয়ার করব, তোমরা কিন্তু লাস্ট অবধি দেখতে থাকো। আর অনেক দিন বাদে এরকমভাবে বেরো যাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। আমার মেয়ের সাথে সাথে আমারও ভালো লাগছে। তো যাই হোক, তারপরে একটু লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে দাঁড়ালাম, ওই গোপাল মিষ্টান্ন ভাণ্ডার থেকে একটু মিষ্টি নিয়ে নিল। তো চলো এবার যাওয়া যাক। তো দেখো এই যে চলে আসলাম, আর এটা হচ্ছে আমাদের আম্মার বোনের বাড়ি, মানে আমাদের আরেকটা আম্মা, আর উনিও হচ্ছে আমাদের সম্পর্কে কাকা হয়। আর এই যে আরেকজনকে দেখতে পাচ্ছ, উনিও আমার আরেকজন আম্মা, মানে আমাদের আম্মার আরেকটা বোন। তো সবার সাথেই দেখা হয়ে গেল ওইখানে গিয়ে। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইমই গেলাম, খুব ভালো লাগছিল, সবার খুব আদর ভালোবাসা পেলাম। আর তোমাদের ক্রিয়াংশিকা কতটা খুশি, চলো তোমাদের সাথে শেয়ার করি।
রাধে কৃষ্ণ হরি হে নিতাই চৈতন্য শ্রী অদ্বৈত মহারাজ রাধারানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।
আস্তে আস্তে, বাড়ি নিকা মাথা মাথা। হ্যাঁ, আদর। আদর। দেখেছো তো তোমাদের ক্রিয়াংশিকা কতটা খুশি, মানে ছোট আরেকটা পিপি পেলো তো, ওই পিপি পেয়ে খুব খুশি। ওটা কিন্তু আমার ছোট্ট ননদ হয়, আর ক্রিয়াংশিকার কিন্তু পিপি, তো ভীষণ খুশি, তোমরা তো দেখতেই পেলে। তো চলো এখন কীর্তন আরম্ভ হবে, তোমরাও দেখতে থাকো। কীর্তন তো হচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর যেহেতু পঞ্চম দোল উপলক্ষে কীর্তন করা হচ্ছে, তো তাই কিন্তু সবাইকে আবার একটু আবিরের ফুটো দিয়ে দিল। তো সত্যি খুব ভালো লাগছিল, সবার সাথে পরিচয় হলো, আর সবাইও আমাকে ভীষণ আদর করেছে, সত্যি খুব ভালো লাগে। আর দেখো এখানে মামুনিকেও একটু আবিরের টিপ পরিয়ে দিল, আমাকেও পরিয়ে দিল। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, আমরা কিন্তু সবাই মিলে খুব মজা করেছি। আর আমাদের তিনজনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। আর কার কার বাড়িতে এরকম পঞ্চম দোলে এরকম কীর্তন হয় অবশ্যই জানিও।
তো কীর্তন তো শেষ, তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো এখন দেখো, এই যে ঠাকুরকেও তোমরা দর্শন করে নাও। যেহেতু কীর্তন হচ্ছিল, আরতি হচ্ছিল, ভোগ লাগানো হয়েছে, তো দরজা বন্ধ ছিল ঠাকুরের, তাই তোমাদের সাথে আগে ঠাকুরকে দর্শন করাতে পারিনি। তো দেখো, এখন আমরা বসে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। আর প্রসাদও খুব সুস্বাদু হয়েছে, খুব ভালো লাগছিল। দেখো, সবাই মিলে বসে পড়লাম। আমি প্রথম বসেছি, আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও আগে একটু খাইয়েছিলাম, আর এখন আমি বসে পড়লাম। তো এখানে দেখো অনেক ধরনেরই আইটেম ছিল প্রসাদে। তো যাই হোক, সবাই মিলে প্রসাদ নিচ্ছি। আমি খাওয়ার পর তারপর মামুনি বসবে। এখন মামুনি ক্রিয়াংশিকাকে রেখেছে। তো এই যে আমি এখন শাড়িটাও চেঞ্জ করে নিলাম, তোমাদের ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করিয়ে দিলাম। প্রচণ্ড গরম লাগছিল। আর সত্যি ওদের বাড়ি, মানে আমাদের বাড়ির ওই সাইডটা খুব ভালো লেগেছে, মানে গ্রামের দিক তো, সত্যি খুব ভালো লাগলো। তোমরা তো দেখতেই পেলে যে কোথায় আসলাম। আসলে এসেছি, এটা হচ্ছে আমার আম্মার বোনের বাড়ি, মানে আমারও আরেকটা আম্মা আর কি, আমাদের আম্মার বাড়িতে আসলাম। আজকে যেহেতু পঞ্চম দোল, তো দোল উপলক্ষে গোপালের কাছে একটু ভোগ লাগিয়েছে, কীর্তন হয়েছে, তোমরা তো দেখেছো, ওটার জন্যই আসা। তো এখন একটু রেস্ট করছিলাম, এখন বাজে প্রায় 4টা, কিছুক্ষণ বাদে কিন্তু বাড়িতে যাব। তোমাদের ক্রিয়াংশিকার অবস্থা দেখো, ওকেও ড্রেস চেঞ্জ করিয়ে একটু ফ্রেশ করিয়ে দিয়েছে। আর কি দুষ্টুমি করছে, মানে ওকে নিয়ে একটু শুয়েছিলাম যে দেখি একটু ঘুমায়নি, ওকেও একটু খাইয়ে দিয়েছি, কিন্তু না, এই দেখো আবার আমি কি বলছি কেমন করে চুপটি করে দাঁড়িয়ে শুনছি, দেখো। দেখেছো কেমন করে শুনছে, এত দুষ্টু হয়েছে, একটুও ঘুমায়নি। তো যাই হোক, এখন সবার সাথে একটু বসে কথা বলি, তারপর চলে যাব বাড়িতে। তো চলো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো।
কি খাবে, কি খাবে? আচ্ছা, দেখো অবস্থা। কি খাবে? আচার খাবে। খাও, চামচটা নিয়ে খাও। খাও, মুখে দাও, মুখে দাও। আচ্ছা, তো এটার মধ্যে মুখে দাও।
মিষ্টি মিষ্টি লাগে না?
খাও। চাটনি। কেমনে খাইতেছে? চাটনি। তো এই দেখো, এখন বাজে সন্ধ্যা প্রায় 6টা। আর তোমাদের সাথে কথা বলার পর সবাই মিলে একটু গল্প করছিলাম। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও ঘুমিয়েছিল, ওই যে ঘুম ভাঙলো, আমার সন্টগুড়ির ঘুম ভাঙলো। তো ওর সাথে আমিও একটু শুয়েছিলাম আর কি। তো চলো, এখন বাড়িতে যাবার পালা, রেডি হই, বাড়িতে যাব। তো চলো, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ওই যে আমার টোনা, টোনা, আমার সোনার ঘুম ভেঙেছে। এই আধ ঘন্টা কি 1 ঘন্টার মতো একটু ঘুমালো। তো চলো, আবার পরে কথা হচ্ছে। এখানে দেখো, ক্রিয়াংশিকা তো ওর ছোট পিপির সাথে আবার হাঁড়ি পাতিল নিয়ে খেলা করতে বসে গেছে। দেখো, আমার মেয়ে তো এরকম মানে হাঁড়ি পাতিল নিয়ে খেলা করতে ভীষণ ভালোবাসে। তো এখন দেখো, আমরা সবাই মিলে খেয়ে নেব চা, আর চা খেয়ে চলো এবার বাড়িতে যাওয়া যাক। তো চলো, দেখো একদম রেডি হয়ে গেলাম, এখন প্রায় 7টা বেজে গেছে। তো চলো, সবার সাথে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, এখন বাড়ি যাওয়ার পালা। উবের বুক করলাম, উবেরও চলে এসেছে। তো চলো, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে আমরা কিন্তু বের হয়ে গেলাম বাড়িতে যাওয়ার জন্য। তখন প্রায় 7টা বেজে গেছে। উবের বুক করেছি আর উবেরও চলে আসলো। এই যে আম্মা, কাকিমুনি, সত্যি খুব ভালো লেগেছে, সবার কথা ভীষণ মনে পড়বে। আর আমার ক্রিয়াংশিকা তো গাড়িতে উঠেও বম্মা বম্মা বলছিল। তো চলো এবার বাড়িতে যাই। আর একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের ক্রিয়াংশিকা তো কিছুতেই বাড়িতে আসবে না, ড্রেস পরবে না, মানে একদম চুপ করে খাটে শুয়েছিল। কোনো রকমে ওকে ড্রেসটা পরিয়েছি। আর এখানে দেখো কীরকমভাবে চুপটি করে, কীরকমভাবে মুখটা কালো করে তাকিয়ে আছে, মানে ওর কোনো আসার ইচ্ছেই ছিল না, ও আরও থাকবে, আরও খেলু করবে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর পুরোটা ভ্লগ কেমন লেগেছে কমেন্টে জানিও। দেখা হবে নতুন ভ্লগ নিয়ে, সবাই খুব ভালো থেকো।